মাত্র বিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে একটা ব্যাগ কেনা সম্ভব, তাও আবার নাও স্মার্ট থেকে। হ্যাঁ, ঠিকই শুনছো, স্ক্রিনে দেওয়া পেজ থেকে তোমরা মাত্র বিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে যে কোনো ব্যাগ কিন্তু নিতে পারো। আজকে কিন্তু আমি অনেকগুলো ব্যাগই দেখাই দিব, একদম এ টু জেড ডিটেলসে দেখাই দিব, শুধু আমার সাথে থাকো। বিশ টাকা ডেলিভারি চার্জের এই অফারটা থাকছে আগামী তিন দিন। তোমরা চাইলে সুবাস্তু নজর ভ্যালি শপিং কমপ্লেক্স, উত্তর বাড্ডা, গুলশান, দ্বিতীয় তলা, শপ নাম্বার এক বাই চুয়াত্তর, তাদের শোরুম ভিজিট করে যে কোনো ব্যাগ কালেকশন থেকে ব্যাগ পছন্দ করে নিতে পারো। এই গোলাপি কালার ব্যাগটার কিন্তু টোটাল পাঁচটা কালার আছে, আর এটার মধ্যে কিন্তু দুই পাশে কিন্তু আলাদা করে চেম্বার দেওয়া আছে, আর মাঝখানে কিন্তু একটা চেইন আছে, আর সাথে কিন্তু তোমরা এই ব্যাগের বেল্টও পেয়ে যাবা। আবার কিন্তু ব্যাগটা এইভাবেও ধরা যায়, আমি যেভাবে আর কি তোমাদেরকে দেখাই দিতেছি। ব্যাগটা কিন্তু খুবই স্টাইলিশ একটা ব্যাগ। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, আর গোলাপি কালারটাও অনেক বেশি সুন্দর। আমার কাছে এই দুইটা কালারই কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে। এর কিন্তু বাদবাকি তিনটা কালার আছে, যার জন্য তোমাদেরকে ভিজিট করতে হবে নাও স্মার্ট পেজে। তোমরা অবশ্যই ভিজিট করে তোমরা তোমাদের পছন্দ মতো কালার দেখে তারপর হচ্ছে অর্ডার কনফার্ম করতে পারো। এই যে দেখো, এই ব্যাগটার কিন্তু আলাদা সেম বেল্ট দেওয়া আছে। এখন এই যে কফি কালার এই ব্যাগটা তোমাদেরকে দেখাইতেছি, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ। এইটার দেখো ব্যাগের বেল্টটা কত বেশি ইউনিক। এইটাও কিন্তু দুই পাশে হচ্ছে আলাদাভাবে চেম্বার দেওয়া আছে, আর মাঝখানে কিন্তু চেনটা আছে। তো তোমরা কিন্তু চাইলে অনেক কিছুই রাখতে পারবা। ব্যাগটা কিন্তু মিডিয়াম সাইজের, মানে হচ্ছে একদম বড়ও না আবার একদম ছোটও না। এটাতে কিন্তু তোমরা প্রয়োজনীয় অনেক জিনিসই কিন্তু ক্যারি করতে পারবা। তারপরে এখানে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে এই ব্যাগটা অনেক বেশি সুন্দর আর হচ্ছে প্রিটি। এটার ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর, আর এই লেদারটা কিন্তু অনেক সফট। এটারও কিন্তু দুই পাশে আলাদাভাবে চেম্বার দেওয়া আছে, আর মাঝে কিন্তু একটা চেইন আছে। তিনটা জায়গা থাকার কারণে কিন্তু তোমরা অনেক কিছু ক্যারি করতে পারবা একসাথে। চাইলে কিন্তু বেবিদের ছোট ছোট অনেক ড্রেস থাকে, আমরা যারা হচ্ছে বেবির মায়েরা আছি তারা কিন্তু বাচ্চাদের ড্রেস, ফিডার অনেক কিছুই কিন্তু নেই। এই ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর। এইটাতেও সেম আলাদাভাবে চেম্বার দেওয়া আছে, আর মাঝে কিন্তু আরেকটা চেইন দেওয়া আছে। অনেক কিছুই কিন্তু ক্যারি করতে পারবা। তুলনামূলক আগের ব্যাগের থেকে কিন্তু এই ব্যাগের সাইজটা একটু বড়, অনেক কিছুই কিন্তু ক্যারি করতে পারবা। এটাতেও কিন্তু আলাদা করে বেল্ট দেওয়া আছে, তোমরা যার যেভাবে পছন্দ সেইভাবেই কিন্তু ব্যবহার করতে পারবা। এই যে দেখো ব্ল্যাক কালারের একটা পার্টি ব্যাগ, এটারও কিন্তু আরো কালার আছে, আর এই ব্ল্যাক কালারটা কিন্তু অনেক বেশি জোস। দেখো ব্যাগটা কত ইউনিক। এই ব্যাগটা কিন্তু বিভিন্ন পার্টিতে বা প্রোগ্রামে কিন্তু তোমরা ব্যবহার করতে পারবা। খুবই স্টাইলিশ একটা ব্যাগ, আর ব্যাগটা কিন্তু খুবই নরম, আর ব্যাগে কিন্তু আলাদা করে বেল্টও দেয়া আছে, তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবা। এটা কিন্তু অ্যানাদার একটি ব্যাগ, এটার কিন্তু স্পেসটা একটু কম, কিন্তু এই ব্যাগটা খুবই সুন্দর দেখতে। এটার লেদারটাও কিন্তু অনেক বেশি নরম, আর সাথে কিন্তু তোমরা আলাদা একটা বেল্টও পেয়ে যাবা। দেখো জাস্ট তোমরা সামনের সাইডটা, আর পেছনে কিন্তু আলাদাভাবে একটা জিপার দেওয়া আছে, খুবই সুন্দর। এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক বেশি জোস। এটা কিন্তু আলাদা একটা বেল্ট দেওয়া আছে, চাইলে তোমরা বেল্ট দিয়েও ক্যারি করতে পারো, চাইলে তোমরা হাতে নিয়েও ক্যারি করতে পারো। এটাতেও কিন্তু ভেতরে অনেকটাই স্পেস আছে, তোমরা তোমাদের প্রয়োজনীয় অনেক কিছুই নিতে পারবা।